মার্কা, গণতন্ত্রের মার্কা, খালেদা জিয়ার মার্কা, বলবো সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। মা বোনদের বলে যাই, যুবক ভাইদের বলে যাই, দাদা দাদিদের বলে যাই, খালা খালুদের বলে যাই, তরুণ যুবক ভাইদের বলে যাই। অন্তর্গত যাত্রাবাড়ির অন্তর্গত 63 নম্বর ওয়ার্ড যুবদল কোন জঙ্গি সংগঠন নয়, কোন হত্যার সংগঠন নয়। এদের হাতে মুগুর উঠলে সেই মুগুর কিন্তু থামাইতে পারে না কেউ। যখন মুগুর উঠবে, এই মুগুরের ঝান্ডার বাড়িতে বাংলাদেশ থেকে পাকিস্তানে যেয়ে পড়তে হবে, নাহলে ভারতে গিয়ে পড়তে হবে। রক্ষা হবে না কিন্তু। হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বাংলাদেশের একটা মানুষের আর রক্ষার চিন্তা ভাবনা করবেন না। বাংলাদেশের মানুষকে আর ছুরি দিয়ে হত্যা করার চেষ্টা করবেন না। হাসিনার যেরকম বিদায় ঘটিয়েছি, ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিদায় ঘটিয়েছি, এরশাদের বিদায় ঘটিয়েছি, শেখ মুজিবুরের বিদায় ঘটিয়েছি, পাকিস্তানিদেরকে প্রতিহত করেছি, ঠিক জাতীয়তাবাদী দল একইভাবে যদি বাংলাদেশের উপরে কোনো কালো ছায়া পড়তে যায়, সেই কালো ছায়াকে মুগুরের ঝান্ডানি দিয়ে বাংলাদেশ থেকে বের করে দেবে। আসমানে আসমানে ঘুরবেন, আকাশে আকাশে ঘুরবেন, জায়গার বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে, বাংলাদেশের জনগণ যুদ্ধ করতে শিখেছে, বাংলাদেশের জনগণকে যুদ্ধ করানো শিখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে অস্ত্র তুলে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এরশাদের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 17 বছর যাবৎ এই বাংলাদেশের জনগণকে নিয়ে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে হাসিনা প্রেতাত্মা এবং হাসিনা গণ, মুজিব গণ হাসিনাকে নির্মূল করেছে, বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করেছে। আপনাদেরকে কিন্তু 2 মিনিট সময় লাগবে, আপনাদেরকে কিন্তু 2 মিনিট সময় লাগবে। আমাদের কিন্তু এই যে যত হাজার হাজার লোক দেখতেছেন, এই লোক আমরা কিন্তু 17 জেলা 30 জেলা থেকে ভাড়া করে আনি নাই। একটা মাত্র ওয়ার্ড, 63 নম্বর ওয়ার্ড। এই 63 নম্বর ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা যখন রাজপথে বের হবে, আপনাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। ধানের শীষের ঝান্ডা উঁচু করে ধানের শীষের পক্ষে স্লোগান দিই, আর কোন মার্কা থাকবে? বানের জলে ভাসে যাবে, বানের জলে ভেসে যাবে। ওই 2-4% ভোট নিয়ে আমার আহ্বায়ক কিছুক্ষণ আগে বলেছেন যে 17 জেলার লোক দিয়ে এক জায়গায় জড়ো করে সাদা পাঞ্জাবি আর সাদা টুপি পরে মানুষকে বুঝাইতে যাবেন না যে বাংলাদেশের কর্তা হয়ে গেছেন আপনারা। আপনারা বাংলাদেশে কিছুই না, কিছুই না, কিছুই না। আমাদের দল বাংলাদেশের জনগণের দল, আমাদের দল বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। আমাদের দল বিএনপি এদেশে তিন তিনবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থেকেছেন। আপনারা আমাদের দলের আন্ডা বাচ্চা হয়ে ক্ষমতায় এসেছেন, দুই চারটা ভোট নিয়ে দুই চারটা আসন পেয়েছেন। আমাদের ভাইদের উপরে অত্যাচার চালাতে যান, আমাদের ভাইকে রক্ষা করতে যান। এই পাকিস্তান আমলে বাংলাদেশ যেরকম ছিল, 2025 সালে কিন্তু বাংলাদেশ এমন নয়। পাকিস্তানের সাথে হাত